আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। অভিযান চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তাহলে শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ছেলেদের জন্য ঈদুল আজহায় কিছু সুন্নত। ভোরবেলায় গোসল করা, মিসওয়াক করা, সর্বোত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা, ঈদের নামাজে যাওয়ার আগে কিছু না খাওয়া, ঈদগাহে হেঁটে যাওয়া, ঈদগাহে একই রাস্তা দিয়ে যাওয়া এবং অন্য রাস্তায় ফিরে আসা, তাকবীর বলা, সামর্থ্য থাকলে কুরবানি করা, দান সদকা করা।
যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল বাটনটি অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।